পূবের শেষ আলোটুকু যখন মিলিয়ে যাচ্ছে, তখন হঠাৎ দমকা হাওয়ায় মস্ত অশ্বত্থ গাছটা দুলে উঠল। পুরনো দিনের জমিদার বাড়িটার গায়ে তখন কালচে অন্ধকার নেমে এসেছে। অনেক বছর ধরেই বাড়িটা শূন্য পড়ে আছে। লোকে বলে, এই বাড়ির ছাদে এখনো মাঝে মধ্যে নুপুরের শব্দ শোনা যায়। সেদিন রাতে গ্রামের পথভোলা এক মুসাফির শম্ভু আশ্রয় খুঁজতে খুঁজতে এসে পৌঁছল এই বাড়িতে। বাইরে তখন তুমুল ঝড়, গাছের ডালপালা ভেঙে পড়ার মতো শব্দ হচ্ছে। ভিতরে ঢুকতেই তার গা ছমছম করে উঠল। স্যাঁতস্যাঁতে দেওয়াল, ভাঙা আসবাব আর একটা চাপা গন্ধ। শম্ভু সাহস করে একটা ঘরে ঢুকে কোনো মতে একটা কোণে বসে পড়ল। হঠাৎই সে শুনতে পেল, পাশের ঘর থেকে ফিসফিস করে কেউ কথা বলছে। শম্ভু ভাবল, হয়তো আর কোনো পথিক আছে। সে সাহস করে ডাকল, কে আছেন? কোনো উত্তর এলো না, শুধু ফিসফিসানিটা আরও বেড়ে গেল। এবার শম্ভু বুঝতে পারল, ওটা মানুষের গলা নয়। একটা ঠান্ডা স্রোত তার শিরদাঁড়া বেয়ে নেমে গেল। সে ভয়ে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল। ঠিক তখনই পাশের ঘরের দরজাটা ক্যাচ করে খুলে গেল। ঘরের ভেতরে আবছা আলোয় শম্ভু দেখল, একটা কালো ছায়া মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। ছায়াটার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার চোখ দুটো জ্বলজ্বল করছে। শম্ভু দেখল, ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। শম্ভু আর এক মুহূর্তও দাঁড়াল না। সে প্রাণের ভয়ে চিৎকার করে ছুটে বাইরে বেরিয়ে এলো। কিন্তু বাইরে তখন ঝড়ের তাণ্ডব, গাছের ডাল ভেঙে পড়ে পথ আটকে আছে। শম্ভু দেখল, সে যেদিক দিয়ে পালিয়ে যেতে চাইছে, সেদিকেই একটা ছায়া তাকে অনুসরণ করছে। সে যেদিকেই যায়, ছায়াটাও তাকে তাড়া করে। শম্ভু দেখল, ছায়াটার রূপ ক্রমশ স্পষ্ট হচ্ছে। এটা কোনো নারী, যার চুল বাতাসে উড়ছে আর মুখে একটা অশুভ হাসি। সে বুঝতে পারল, সে এই বাড়ির শূন্যতার ফাঁদে আটকে গেছে। এই বাড়িটা তাকে বাইরে যেতে দেবে না। পরের দিন সকালে যখন ঝড় থেমে গেল, তখন গ্রামের কিছু লোক সেই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। তারা দেখল, ভাঙা দরজার সামনে একটি মানুষ নিথর হয়ে পড়ে আছে। তার চোখে মুখে ভয় আর আতঙ্ক স্পষ্ট। কিন্তু অবাক করা বিষয় হল, সেই মানুষটার পাশে কিছু সাদা ধুলো ছাড়া আর কিছুই ছিল না। গ্রামের লোকেরা আজও বলে, সেই রাতে সেই অশ্বত্থ গাছের ডাল থেকে নাকি আজও সেই মুসাফিরের করুণ কান্নার শব্দ ভেসে আসে।